ফারুক হাসানের ঘটনায় আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার জোনের ডিসি তাদেরকে পরিষ্কারভাবেই জানিয়েছি গণ অধিকার একজন শীর্ষ নেতার উপরে হামলা করেছে এই হামলাকারী যেই দুর্বৃত্ত হোক তাকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে অন্যথায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সারা দেশের নেতাকর্মীরা কিন্তু এটা ক্ষুব্ধ ত্যক্ত তারা কিন্তু বড় পর্যায়ে কর্মসূচি নিলে সেটা সরকারের জন্য চাপ হবে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটা চাপ হবে এই মুহূর্তে আমরা সরকারকে কোনো চাপে ফেলতে চাই না অসুবিধায় ফেলতে চাই না এখন এই যে দেখেন গার্মেন্টস কর্মী এই ব্যাটারি শ্রমিক এই সংগঠন ওই সংগঠন বিভিন্ন ধরনের আন্দোলন এবং কর্মসূচির মধ্যে দিয়ে সরকার কিন্তু স্বাভাবিক কার্যক্রমটা করতে পারছে না যেই কারণে আমরা সরকারকে সহযোগিতা করার জন্যই কিন্তু আমরা রাজনৈতিক কর্মসূচিও কমিয়ে দিয়েছি সেখানে এই আমাদের সিনিয়র একজন নেতার উপরে এই যে জঘন্য হামলা শহীদ মিনার মতো পবিত্র জায়গায় এই সময় এটা কল্পনাও করা যায় না এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমাদের তো সারা দেশে নেতাকর্মী আছে ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এদের ছবি প্রকাশ করে বলছে এদেরকে দেখা মাত্রই গণপিটুনি দেওয়া দরকার এবং আমিও মনে করি যে এই যে যারা এই হামলাটি করেছে এদেরকে উপযুক্ত জবাব আমাদেরকে দিতেই হবে কারণ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদ একটি অন্যতম অংশীদারের সংগঠন দু আঠারো সালে কোটা সংস্কার না হলে চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হতো না আর দু হাজার চব্বিশের কোন সংস্কার আন্দোলন না হলে এই গণ অভ্যুত্থান হতো না দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেই গণ কেন হয়েছে দু সালের আন্দোলনে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল হয়েছিল সেটি আবার ফিরে এসেছে সেটাকে কেন্দ্র করেই আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনেও কিন্তু সেই দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র যুবকরাই কিন্তু ঢাকা সারা দেশে নেতৃত্ব দিয়েছে সুতরাং সেই আন্দোলনের নেতাদের উপরে হামলা এটা এই সময় একটা বড় অশনী সংকেত সেজন্য আমরা আইন বাহিনীকে দ্রুত সময়ের মধ্যে এই চিহ্নিত হামলাকারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছে একই সাথে এই গণ অধিকার ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ সহ সারা দেশের মানুষকে আমরা আহ্বান জানাই হামলাকারী দুর্বৃত্তদেরকে যেখানে পাবে সেখানে মানে গণপিটুনি দিয়ে তাদেরকে যেন আইন শৃঙ্খলা বাহিনী সোপর্দ করা হয় কারণ এরা জাতীয় ঐক্য ও সংহতি বিনষ্টকারী দুর্বৃত্ত এদের পেছনে আমার মনে হয় দেশি বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে সরকার রাজনৈতিক দল বিভিন্ন সংগঠনকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া এবং এই বয়ানটাকে উপস্থাপন করা যে দেখো সরকারের বিরুদ্ধে সমালোচনার কারণে এদের উপরে হামলা হয়েছে এবং সবচেয়ে আরও একটা জঘন্য ঘটনা ঘটেছে এই সংগঠনের শীর্ষ নেতারা যখন ফারুক হাসানের উপরে হামলা হয়েছে তখন তারা ফারুককে বলেছে যে ছাত্র দলের নেতাকর্মীরা হামলা করেছে মানে ছাত্র এখানে বিলেন বাড়ানোর চেষ্টা করা হয়েছে বা তাদেরকেও মানে একটা ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখো এখন হচ্ছে হামলা হামলা করেছে প্রকৃত অর্থে ছাত্র দলের কোনো অস্তিত্বই হামলা হামলায় ছিল না কোনো সংশ্লিষ্টতা ছিল না তাহলে এই আয়োজকরা তারা একটা অসৎ উদ্দেশ্য নিয়ে এই আপনার আয়োজনটি করেছিল এবং এই ঘটনাটি ঘটিয়েছিল এই আয়োজকদের শীর্ষ নেতা হিসেবে যারাই আছে তারা কোনোভাবেই পারে না এবং এদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে কারণ এই অনুষ্ঠানে আমাকেও দাওয়াত করেছিল আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল তাহলে দেখা যায় আমরা যদি তিনজন যেতাম তাহলে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে এই মুহূর্তে যে গণ অধিকার পরিষদের সারা দেশে একটা গণজ্বর এবং একটা নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্বকে কেন্দ্র করে মানুষের মনে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এটাকে বাধাগ্রস্ত করা মানুষের মাঝে নেগেটিভ ভাবে উপস্থাপন করা শহীদ মিনারে হামলা করতো আমাদের কিছু নেতাকর্মীরা আবার রক্ষার জন্য এগিয়ে যেত তখন দেখা যায় নিউজ হতো মিডিয়াটিতে বিভিন্নভাবে যে গণ অধিকার পরিষদের সাথে অন্য গ্রুপের সংঘর্ষ তো সেই ক্ষেত্রে এটি আমরা খুবই গুরুত্ব সহকারে নিয়েছি এবং ঘটনাটির পেছনে কী আছে এর সাথে কারা জড়িত এটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে এবং অবশ্যই এই সংগঠনের সাথে জড়িত শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে হামলাকারী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং আমরা এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি এবং পরবর্তীতে আমাদের কি করণীয় সেই বিষয়ে ব্যবস্থা করেছেন পুলিশের পক্ষ থেকে ডিএমপি কমিশনার এবং রমনা ডিসি আন্তরিকতার সাথে বলেছে যে এই দুর্বৃত্তদেরকে আমরা গ্রেপ্তারের ব্যবস্থা নিচ্ছি কারণ ওনারাও এটা টের পাচ্ছেন যে এই হামলাটা কারা করলো এই ঘটনাটা কারা ঘটলো এর পেছনে কোনো ব্যাকআপ আছে কিনা কোনো বিদেশি দেশি ইন্দোর আছে কিনা এবং এটা তো অবশ্যই একটা গভীর ষড়যন্ত্র যে এই রকমের প্রকাশ্যে শহীদ মিনারে এই ফারুক হাসানের উপরে এই হামলা করা পুলিশ খুব আন্তরিকতার সাথে ডিসি এবং ডিএমপি কমিশনার আমাকে আশ্বস্ত করেছেন যে দ্রুত সময়ের মধ্যেই ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করবে আরেকটি শেষ প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের কি বলবেন আপনি বর্তমান দেশে যেভাবে ষড়যন্ত্র করা হচ্ছে ভারত থেকে অনেকে ষড়যন্ত্র আসলে এই সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন থেকে সাধারণ মানুষ পা দিবে কিনা এই এখন বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা এবং এই জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী এবং নেতৃত্ব দানকারী বৃহৎ দলগুলো এবং গুরুত্বপূর্ণ অংশীজনদের মধ্যে যে বিভক্তি এবং বিভাজন সেটা আগামী বাংলাদেশের জন্য একটা বড় ধরনের অশনী সংকেত এই আন্দোলনে যদি বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধভাবে যুগপথভাবে যদি রাস্তায় না নামতো তাহলে কিন্তু এই আন্দোলন সফল করা দূর হয়ে যেত তাহলে ছাত্ররা সামনে ছিল গণ অধিকার পরিষদ বিএনপি জামাত ইসলামিক দল বাম দল ডান দল সবাইকে আন্দোলনে নামানোর জন্য সবার অংশগুলো নিশ্চিত করার জন্য পেছন থেকে কাজ করেছে বড় দলগুলো শক্তি সামর্থনে রাজপথে নেমেছে কিন্তু এখন দেখেন তারা বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে একজন চান্দাবাজ বলছে একজন একজনকে খুনি বলছে একজন একজনকে রক কাটা পার্টি বলছে একজন একজনকে দুর্নীতিবাজের শিরোমণি বলছে তার মানে এই বিপ্লবের অংশীজনটা এখন মুখোমুখি হয়ে যাচ্ছে এবং স্পষ্টতেই তাদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে অন্যদিকে সরকারের সাথে এই রাজনৈতিক দল এবং সেটা গণ অভ্যুত্থানের অংশীজন ছাত্র থেকে শুরু করে আমাদের সাথেও একটা বড় ধরনের গ্যাপ তৈরি হচ্ছে সামগ্রিকভাবে এই বিপ্লবকে কেন্দ্র করে রাষ্ট্র সংস্কারের যে একটা বৃহৎ জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যেটা বাংলাদেশের তিপ্পান্ন বছরে সম্ভব হয় নাই আমরা একটা মূলক সরকার এবং শাসন ব্যবস্থা চাই আমরা জমিদারি রাজনৈতিক প্রথা নয় আমরা একটা জনসেবামূলক রাজনৈতিক ব্যবস্থা চাই যেখানে রাজনীতিবিদরা জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা টেকসই নির্বাচনী ব্যবস্থা চাই আমরা একটা শক্তিশালী বিচার বিভাগ চাই আচ্ছা স্বাধীন গণমাধ্যম চাই সেজন্য আমরা বলছি যে বিদ্যমান সিস্টেমে এগুলো সম্ভব নয় এবং সিস্টেমের পরিবর্তন করতে হবে বিপ্লবে যেহেতু আমরা সবাই হাসিনার পতনের দাবিতে রাষ্ট্র সংস্কার দাবিতে একমত ছিলাম এখন যেন আমরা একমত হয় ঐক্যবদ্ধভাবে এই রাষ্ট্র সংস্কারকে এগিয়ে নিই ইতিমধ্যেই সরকারের কিছু কর্মকাণ্ডে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলো ভাবছে সরকার রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে এই আন্দোলনের কিছু ছাত্রদেরকে নিয়ে একটা কিংস পার্টি করে আগামীতে একটা নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে যার ফলে রাজনৈতিক দলগুলোর সরকারের সাথে আস্থা বিশ্বাসের সম্পর্কে একটা ঘাটতি তৈরি হচ্ছে আমার বিশ্বাস প্রফেসর ইউনুস সাহেব এই বয়সে এসে কিংবা আসিফ নজরুল স্যাররা এই বয়সে এসে কিংস পার্টি টাটি করবে এটা আমি বিশ্বাস করতে চাই না এবং এর সাথে তাদের সংশ্লিষ্টতা নেই এটাই আমি বিশ্বাস করতে চাই ছাত্ররা যদি রাজনৈতিক দল করে করতে পারে রাজনৈতিক দল তৈরি হওয়া উচিত তরুণদের নেতৃত্বে আসা দরকার সেজন্য ছাত্রদের মধ্যে তারা যদি রাজনীতি করতে চায় দল করতে চায় তাহলে ছাত্র প্রতিনিধিরা যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদেরকে কিন্তু ওখান থেকে সরে আসতে হবে কারণ সরকারের থেকে সরকারি সুবিধা ব্যবহার করে যদি আপনি কিংস পার্টি গঠন করেন এটা অন্যান্য রাজনৈতিক দল মেনে নেবে না আমি এটা কোনো সামরিক সরকার না আপনি সামরিক বাহিনীর সমর্থিত কোনো লোকটা না যে আপনি তলে দলে যা ইচ্ছা তাই করবেন গোয়েন্দা সংস্থা রাষ্ট্র আপনার পাশে থাকবে ইতিমধ্যেই দেখেছেন সেনাপ্রধান কিন্তু আপনার খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন এটাকে নিশ্চুক সৌজন্য সাক্ষাৎ বলার অবকাশ নেয় নিশ্চয়ই সেখানে গণতন্ত্র আগামী নির্বাচন এবং বর্তমান ব্যবস্থা নিয়ে আলাপ আলোচনা হয়েছে কাজেই ছাত্র যদি রাজনীতি করতে চায় আমরা খুশি যে আমাদের তরুণ বন্ধুরা আরো নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম করবে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে কিন্তু তাদেরকে সরকার থেকে সরে আসতে হবে হলে কিন্তু জনমনে একটা বিভ্রান্তি তৈরি হবে পাশাপাশি এই যে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব তৈরি হয়েছে এই দূরত্ব গুছিয়ে না আনলে কিন্তু রাষ্ট্র সংস্কার করা যাবে না এবং এই সংস্কার স্থায়ী হবে না টেকসই হবে না তো সেই ক্ষেত্রে এই যে এরকম বুই সংগঠন ব্যক্তিদের তৎপরতা এটা কিন্তু সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর কিংবা রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব তৈরিতে পেছন থেকে কলকারি নাড়ছে কিনা কাজ করছে কিনা এই বিষয়গুলো আমাদের খতিয়ে দেখা দরকার তবে পরিস্থিতি যাই হোক না কেন একটা জায়গায় কিন্তু আমরা একমত এবং ঐক্যবদ্ধ হতেই হবে যে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে রাষ্ট্র সংস্কার লাগবে রাষ্ট্র সংস্কার হতে হবে সেজন্য ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতে হলেও কিছু কিছু গুরুত্বপূর্ণ এবং মৌলিক সংস্কার নির্বাচনের আগেই করতে হবে নির্বাচন কখন হবে ছয় মাস পরে না এক বছর পরে না দুই বছর পরে সেটা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে সেজন্য সরকারকে বলব রাজনৈতিক দলগুলোর সাথে খোলামেলা আলোচনা করুন সমস্ত কার্যক্রম সম্পর্কে তাদেরকে ব্রিফ করুন এবং তাদের সাথে একটা নিবিড় যোগাযোগ স্থাপন করুন এবং এই বিপ্লব এবং এই গণব্যুত্থারের অংশীজনদের মধ্যে বিভাজন কোনোভাবেই কাম্য নয় আমরা বিভাজন চাই না আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং এই বিপ্লবকে কেন্দ্র করে সুবিধা লাভের জন্য ফায়দা লাভের জন্য যে নতুন নতুন এই বিপ্লবের এই তথাকথিত আপনার ব্যানার এবং এই যে দোকানদারা তৈরি হচ্ছে এদেরকে বিপ্লবীদেরকে প্রতিহত করতে হবে কারণ এরা বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করবে এরা বিপ্লবকে করে